মহালয়া মানে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণের গলা। মহালয়া মানে সাগ্রহে শুনি মহিষাসুর মর্দিনী পালা। মহালয়া মানে ভোর রাতে ফটকা ফাটানোর ধুম। মহালয়া মানে উঠব ভোরে নাই বা হোক ঘুম। মহালয়া মানে পাড়াতে পাড়াতে ফুটবল ক্রিকেট খেলা। মহালয়া মানে মস্তি আর ফুর্তিতে কাটবে সারা বেলা। মহালয়া মানে আসছে মা আর তো গোটা কয়েক দিন। মহালয়া মানে আগমনীর সুর। মহালয়া মানে পেয়েছি ছুটি, বাজারটা ঘুরে আসি। মহালয়া মানে তর্পণে ভিড়, পুণ্যধাম গয়া কাশী। মহালয়া মানে বারুদের গন্ধ সকালের শুদ্ধ হাওয়ায়। মহালয়া মানে ছোটদের কোলাহল যেদিকে তাকাই। মহালয়া মানে পুজোর গন্ধ, পড়া থেকে দিন পনেরো ডুব। মহালয়া মানে কেনাকাটা কী হয়েছে তার আলোচনা খুব। মহালয়া মানে এসো মা মণ্ডপে মণ্ডপে তর সয় না আর। মহালয়া মানে মাতিয়ে রেখো মা পুজোর দিন চার।